নিভে যাচ্ছে জীবন প্রদীপ। এভাবে আর কত প্রদীপ নিভে যাবে? কতই বা আমরা আসিম জাওয়াদের মতো অনেক প্রতিভা হারাবো। প্রতিদিন ঘটে যাচ্ছে কত কাহিনী। এখনকার যে ইউটিউবে খুললেই, ফেসবুক খুললেই আসিম জাওয়াদের কথা ছাড়া কিছুই শোনা যায় না। অত্যন্ত ভালো মনের মানুষ ছিল। মাত্র বত্রিশ বছরে তার জীবন প্রদীপটা নিভে গিয়েছে। একটু স্বার্থপর হলেই প্রাণে বেঁচে যেতেন এই pilot, কিন্তু তিনি তার প্রাণের চিন্তা করেনি। তার ব্যাজগুলো, টাই, কলম সবই এখন পড়ে আছে। কি হবে এই সংসারের? দুটো বাচ্চা রেখে উনি পৃথিবী থেকে চলে গিয়েছে। বত্রিশ বছরে মারা গিয়েছেন। অল্প বয়সে দাম্পত্য জীবন শুরু করেছিলেন। দুটি বাচ্চা হয়েছে। লাস্ট বাবুটা সিজারে হয়েছিল। উনি বাহিরে যেভাবে কাজ করত, ঘরেও সেভাবে এসে বউকে সময় দিত। অনেক হাজব্যান্ড তা করে না, কিন্তু উনি একটু ব্যতিক্রম ছিল। মা বাবাকে যেভাবে ভালোবাসতো, বউকেও সমানভাবে ভালোবাসতো। প্রায়োরিটি উনি কখনোই কাউকে কম দেয়নি। দেশের জন্য উনি যেই ত্যাগ স্বীকার করেছে, এটা মুক্তিযুদ্ধের মতো একটা বিশাল ত্যাগের মতো উনি ত্যাগ করেছে। এতেই তো বোঝা যায় যে দেশপ্রেম উনি কিভাবে করেছেন। আসলে আসিম জাওয়াদের কথা মনে পড়লে আমার খুব কান্না এসেছে। ওনার জন্মস্থান হচ্ছে চট্টগ্রাম। উনি পঞ্চম মানে পঞ্চম শ্রেণী পর্যন্ত চট্টগ্রামে পড়ালেখা করেছেন। বাবা মার একমাত্র সন্তান। মা বাবা দুজনেই চাকরিজীবী ছিলেন। বাবা প্রাইভেট হসপিটালে কর্মরত। তাদের এই সন্তানকে নিয়ে ওনাদের অনেক গর্ব ছিল। চেয়েছিল জীবনে ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানানোর জন্য, কিন্তু কিন্তু উনি ডাক্তার আর ইঞ্জিনিয়ার হতে চাননি। উনি হতে চেয়েছিল pilot, আকাশে উড়বে ডানা মেলে। তো আল্লাহ তার শখটা পূরণও করেছিল। উনি শখ পূরণ করার পরও উনি বেশ কিছুদিনই ছিল, তারপরে জীবন প্রদীপ নিভে গেল। আমরা জানি, অনেকেই দেখছি যে দুর্ঘটনাটা কিভাবে হয়েছিল। উনি একটা গ্রামকে বাঁচাতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করেছে। চাইনি যে গ্রামের মধ্যে যদি প্লেনটা ক্রাশ হয় তাহলে আগুন লেগে যাবে, অনেক মানুষ মারা যাবে। মাত্র দুটো জীবন কিংবা তিনটা জীবন মারা গেলে কিছু আসবে যাবে না। আসিম জাওয়াদ আর তার ফ্রেন্ড দুইজনই ছিল। তো উনি বুদ্ধি করে কর্ণফুলী নদীর উপর দিয়েই যাতায়াত করে ওখানেই তিনি প্লেনটাকে ক্রাশ করে, লাফ দেয় প্লেন থেকে। কিন্তু দুর্ভাগ্যবশত প্যারাশুটটা ওপেন হয়নি এবং ওনার মৃত্যু কর্ণফুলী নদীতেই হয়েছিল। তো উদ্ধারকর্মীরা অনেকভাবে প্রচেষ্টা করে প্লেনটাকে তোলার চেষ্টা করেছিল এবং ওনার লাশটা এগারো ঘন্টা উদ্ধার অভিযান চালিয়ে তারপরে উদ্ধার করতে পেরেছিল।
তো বাবা মায়ের ইচ্ছা পূরণ করেছে, কিন্তু মা এখন অনেক কান্নাকাটি করছে। বউ তো সারাদিনে কান্নাকাটি করে। দাম্পত্য জীবন ওনাদের অনেক সুখের ছিল, অনেক মধুর ছিল। দুটা বাচ্চার ভবিষ্যৎ কি হবে, কি হবে এই দুটা বাচ্চার? এখন দাদা দাদু ছাড়া দায়িত্ব নেওয়ার কেউই নেই। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমরা এটাই বলি। যে পর্যায়ে army আছে, আমাদের দেশে পুলিশ আছে, আমাদের দেশের বিমান বাহিনী, নৌবাহিনী, যে যেই চাকরি করুক না কেন, সবাইকে যেন আল্লাহ সহি সালামতে রাখে, ভালো রাখে। আসলে এই দোয়াটাই করি, এই কামনাই করি। আমাদের অনেকের হাজব্যান্ড হচ্ছে নৌবাহিনীতে, আর্মিতে, নানা কাজে নিয়োজিত দেশ সেবায়। হ্যাঁ, তাদেরকে যেন আল্লাহ তাআলা সহি সালামতে রাখে এবং নেক হায়াত দান করে। সবাই আমিন বলবেন। এবং যাদের বাচ্চাকে army করার ইচ্ছা, pilot বানানোর ইচ্ছা, নৌবাহিনীতে দেওয়ার ইচ্ছা, তাদের জন্য প্রচুর প্রচুর দোয়া করবেন যেন তারা সহি সালামতে থাকে, এরকম যেন মায়ের বুক খালি না হয়ে যায়, সন্তান যেন বাবা হারা না হয়। আসলে আমি ভিডিওটা দেখার পর অনেক কান্না করেছিলাম, আমার খুব খারাপ লেগেছে। আর যেভাবে বয়ান করেছিল, ইউটিউবের এখন মূল প্রাণী হচ্ছে অসীম জাওয়াত, সবাই তার রুহের মাগফিরাত কামনা করবেন। তিনি নানার বাড়িতে নানার সাথেই কবরে শায়িত হয়েছেন, ওনাকে নানার কবরের পাশেই সমাহিত করেছেন। তো সবাই তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।